বৃষ্টির কারণে তো কম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আসলে অনেক ভাই বলেন যে কে বাজারের নাম কেন বলেন না, পুরা ঠিকানা কেন দেন না। আসলে আমরা প্রতিটা ভিডিও আপনাদের বলে থাকি, প্রথম থেকে শুরুর থেকে আপনারা ভিডিওগুলো দেখবেন না টেনে, তাহলে হয়তো বাজারের পুরো নাম ঠিকানা সব আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখি আজকে কেমন দামে বিক্রি হচ্ছে সবরি কলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
নাম কি যেন?
দেলোয়ার।
মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই, অনেক সুন্দর নাম। আজকে কি কলা কিনছিলেন?
হ্যাঁ ভাই, এই যে এটা পাঁচশো বিশ টাকা ভাই।
কিরকম দাম আজকে? এটা কি বিক্রি করছেন?
হ্যাঁ জি ভাই।
পাঁচশো বিশ টাকা। অন্য অন্য দিন কিরকম থাকে এটা?
অন্য অন্য দিন ভাই ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা বেতন যায়।
ছয়শো ছয়শো পঞ্চাশ, আজকে পাঁচশো।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা বেচছি, একশো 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 তিরিশ টাকা কম বৃষ্টির কারণে।
আপনি দেড়শো টাকা কম, কারণটা কি একটু বলবেন? বৃষ্টির কারণে।
জি
তাহলে তো মনে হয় কাঁঠালের বাজার ভালো হতে পারে আজকে, একটু ভালো।
কাঁঠালের বাজার আজকে একটু ভালোই।
আচ্ছা, আরো কোনো আরো কলা কিনছিলেন নাকি?
হ্যাঁ কলাই যে এটা আমার,
এইটাও রয়েছে। এটা কিরকম দাম বলতেছে?
এটা ভাই সাড়ে পাঁচশো কয়, ছয়শো তরি যায় না আর কি।
ছয়শো যায় না, সাড়ে পাঁচশো।
জি
তাতে আজকে কয় হালি করে কলা হইতে পারে এটার মধ্যে?
এটা পঁচিশ আলি কলা হবে ভাই।
এভারেজ পঁচিশ হালি হবে, এভারেজ পঁচিশ হালি হবে।
জি ভাই।
আর একটু কথা বলেন যে দেলোয়ার ভাই, যে আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
কুতুবপুর বাজার ভাই, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
কোন থানা? সখীপুর থানা, কোন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
জি
এই বাজারটা কি কি বারে লাগে?
এটা রবিবার, বুধবার, শনিবার, মঙ্গলবার।
শনিবার, মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ
মানে আজকে তো মঙ্গলবার, তাই না? এক বাজার কি কালকে থেকেই শুরু হয়েছে তাহলে?
হ্যাঁ কালকে থেকেই শুরু হয়েছে, সোমবার থেকেই শুরু হয়েছে।
মানে এক কথাই যে বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই।
প্রতিদিনই, বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই, কিন্তু সোমবার মঙ্গলবার সকালবেলা, বিকালবেলা সারাদিনই, রবিবার বুধবার সারাদিনই, সোমবার আর শুক্রবার এক দুপুর এক বেলা করে,
আচ্ছা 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 আচ্ছা, এক এক বেলা করে আর কি। যাই হোক, এটার মধ্যে কয় হালি করে কলা হইতে পারবে জান?
পঁচিশ সাতাইশ এরকম।
এবারে এভারেজ পঁচিশ হবে, তাই না?
হ্যাঁ এভারেজ পঁচিশ, পাঁচশো পঞ্চাশ বলতেছে,
পাঁচশো বলতেছে, পাঁচশো পঞ্চাশ। তাহলে দাম অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু কম, একটু কম।
একটু কম।
যাই হোক, দেলোয়ার হোসেন ভাইকে অনেক ধন্যবাদ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা বেশি, আজকে একশো টাকা কম বলতেছে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা কম।
জি ভাই।
যাই হোক, ভাইজানকে ধন্যবাদ। আমরা দেখি একটু। আসসালামু আলাইকুম চাচা মিয়া, বেচতেছেন কেন?
ইস্তেসি কলা দেয় না আছে, কলার বাজার কম, সবজি কলার বাজার অনেক কম।
কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন?
হয় ইডি আনছি,
আরো কিছু কলা কাঁঠাল আনছিলেন না?
কাঁঠালের আনছিলাম, কাঁঠালের বাজারে মোটামুটি আছে আর কি,
মোটামুটি। আচ্ছা, এই কলার বাজার কিরকম বলতেছে?
কম। এটা ই বলে সাড়ে চারশো, গেছে বাজার বেশি ছয়শো পঞ্চাশ টাকা, এটা বেশি বলে আছে সাড়ে চারশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো, মানে দেড়শো টাকাই, একশো এক দেড়শো টাকা কম, এক দেড়শো টাকা কম।
হুম, দেড়শো টাকাই, এক দেড়শো টাকা কম।
যাই হোক, ধন্যবাদ চাচাকে। আমি দেখি যে আসলেই অনেক আজকে কিন্তু কলার ব্যাপারে আসলে কম থাকারই কথা, কারণ হচ্ছে যে কালকে থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার ফলে হয়তো বাজার অনেকটাই কম। অনেক কলা আসছে বাজারে। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাম কেমন আজকে?
একেবারে পানির দাম,
পানির দাম মানে আজকে দাম কম, মানে অন্য অন্য দিনে সে কীরকম কম?
দাম কম, মেলা কম। ওটা কালকে ছয়শো সাড়ে ছয়শোর দাম করছে বড্ডা।
ওইটা ছয়শো সাড়ে ছয়শো, আর আজকে সাড়ে পাঁচশো।
হ্যাঁ, আজকে বেচলো সাড়ে পাঁচশো।
আর এইটা কীরকম দামে বিক্রি?
এটা দাদা দাম হইতেছে আড়াইশো দুইশো।
আড়াইশো দুইশো। এটার মধ্যে কয় হেলি কলা হবে? ওইটার মধ্যে কয় হেলি কলা হবে?
ওটার মধ্যে আপনার দেড় গুণ হইব।
দেড় পুন। দেড় পুন সবজি কলা কি দেড় পুন হয় আসলেই?
হ্যাঁ এটা, হ্যাঁ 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 দেন না কেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর এইটা
এটা আপনার এক মন ঠিক পাও।
এক পুন ঠিক এভারেজ, এভারেজ দাম তাহলে অনেকটাই কম, তাই না?
হুম,
আজকে অনেকটাই অনেক।
জি জি জি।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, আসলে অনেক কলাই বাজারে আছে, কিন্তু আজকে মনে হচ্ছে যে আসলে বৃষ্টির জন্য কিন্তু সঠিকভাবে আপনাদের দেখাইতে পারতেছি না। আমি ছাতা নিয়ে নিছি, বৃষ্টি হচ্ছেই গুড়ি গুড়ি। এই সাইডে রয়েছে বাংলা কলা, অনেক বাংলা কলাই আছে আজকে, যথেষ্ট পরিমাণ বাংলা কলা রয়েছে বাজারে। দেখি আমরা একটু রংসাগরের বাজারে একটু দেখবো আর কি, তারপরে চলে যাব এক কাঁঠালের বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আজ কলা কিনছেন?
জি জি, কলা কিনছি, এগুলা কিনছি, ওগুলা কিনছি, ওই যে সাইডে কিনছি, এই যেটা কিনছি পিছনে।
কোন কলাগুলো কিনছেন? ও, অনেক কলাই কিনছেন আজকে। দাম কেমন,
জি, অনেক দাম একটু নরম নরম আছে। কত এটা বাজারে আজকে চারশো, গতকাল ছিল
কিরকম আজকে? এটা কিরকম বলছে? চারশো। হ্যাঁ, গতকালকে কেমন ছিল?
গতকাল ছিল পাঁচশো টাকা করে, আচ্ছা চারশো কম।
পাঁচশো টাকা, আজকে চারশো, মানে একশো টাকা কম নাকি?
জি, কারণ হলো ওই ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে ব্যাপারে, তা হলেও ব্যাপারে আসে নাই আজকে, ব্যাপারে কম।
কারণ কি বৃষ্টির কারণে? বৃষ্টি তো কালকে থেকে হইতেছে, ব্যাপারে আসে নাই, হয়তো এই জন্যই আসে নাই। এখন তো ডিজিটাল যুগ, আপনার কখন বৃষ্টি হবে, কখন কি হবে, কতদিন থাকবে, এটা কিন্তু মানুষের ভিতরে একটা ধারণা এসে গেছে, তাই না?
জি, এই ঘুরে ঘুরে বৃষ্টি। জি বলা, জি
এই জন্যই হয়তো আসে নাই, এ ব্যাপারে অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। আর কোন কলাটা নিচ্ছেন? এটা এটা কীরকম দাম বলতেছে?
ওইটা, জি এটা ওই ওই একদমই ওই একশো টাকা।
চারশো টাকা দাম আজকে, তাহলে তো অনেকটাই কম দেখা যাচ্ছে, তাই না?
জি জি, অনেক জি।
অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এইদিকে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু ব্যাপারী অনেকটাই কম, কৃষকও কিন্তু অনেকটাই কম আছে এখানে।
আমরা চলে যাব কাঁঠালের বাজারে। আসলে দেখি যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমরা দেখি একদমই কাঁঠালের বাজারে, সাথে চাম্পার বাজারও রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
কাঁঠাল আনছেন? কয় পিস? কয় পিস? হ্যাঁ, পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস
দাম বলতেছে কেমন?
ষোলো সতেরো, দাম একটু কম,
কম। আজকে তো দুদিন ধরে বৃষ্টি, দাম কম কেন?
কম। কাঠ অনেক বেশি, গাড়ি নাই, কাস্টমার ব্যাপার নেই।
ব্যাপারই কম অনেকটাই, ব্যাপারী অনেকটাই কম।
সিলেটি ব্যাপারে আসে আজকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সিলেটের পার্টি আসে নাই। এক কাঁঠাল তো আসছে অনেক, একবারে অনেক। হ্যাঁ হ্যাঁ, একদমই কানায় কানায় ভরা দেখা যাচ্ছে। যে যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে আসলেই অনেকটাই সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? চাম্পা কলা। দাম কেমন আজকে? কিরকম? কত করে বলতেছে? বিক্রি করছেন? দাম ভালোই আছে, মোটামুটি ভালোই আছে নাকি? আচ্ছা, দেখি আমরা আরও এইদিকে দেখতেই পাচ্ছেন যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু কলা দাম আজকে অনেকটাই কম। তবু আমরা দেখাচ্ছি যে দেখি এ তার আমরা মাঝে মধ্যে কিন্তু কাঁঠালের বাজারও দেখাবো, কলার বাজারও আসলে দেখাবো। অন্য অন্য দিন কিন্তু সিলেটের পার্টি আসে আসে এ অনেক কাঁঠাল নিয়ে যায়। আজকে কিন্তু এ সিলেটের পার্টি নেই, এ মনে হচ্ছে, থাকলে হয়তো দাম অনেকটাই এ বেশি বিক্রি করতে পারতো আজকে। এ কাঁঠাল আনছেন ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন কাঁঠালগুলো আনছেন? কয় পিস? কয় পিস এখানে?
এটা উনত্রিশ পিস,
উনত্রিশ পিস। কেমন দাম বলতেছে?
হাজার বারোশো।
হাজার বারোশো। হাজার বারোশো টাকা। কত করে পিস পড়লো?
পিস আর কত পড়ছে
হুম,
হিসাব কর না।
মানে আঠাশ পিস এক হাজার বারোশো টাকা সর্বোচ্চ নাকি? এক হাজার বারোশো টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে।
অন্য অন্য দিনের তুলনায় কিন্তু কাঁঠাল আজকে অনেকটাই বেশি আসছে, ব্যাপারীও অনেকটাই কম দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় কাঁঠাল আজকে। এটা কি বিক্রি হয়েছে? কিরকম দাম বলতেছে?
কেমন নিয়ে এলাম।
দাম বলে নাই এখনো, বলে নাই এখনো। এ দেখতে পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? দাম কেমন আজকে?
বালাই
কিরকম বলতেছে? কয় পিস? চল্লিশটা বারোশো টাকা। দাম ভালো আজকে কি? দাম অন্য অন্য বাজার দিনের চেয়ে আজকে কম নাকি? কারণটা কি? কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আজকে, তো দাম বেশি থাকার কথা না। ব্যাপারই নেই, সিলেটের পার্টি আসে নাই আজকে নাকি? সিলেটের পার্টি আসলে দাম বেশি থাকে, তাই না? বেশি থাকে। এ যাই হোক, ধন্যবাদ। দেখি একদমই আমরা আসলেই আর বেশি লম্বা করব না ভিডিওগুলা। দেখি দেখতেই পাচ্ছেন যে এটা কি বিক্রি হয়েছে ভাই? কত করে বলতেছে? অন্য অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই কম বাজার। আসলে এত কম থাকার কথা ছিল না, হয়তো আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দাম একটু বেশি থাকার কথা ছিল। এ কত করে বলতেছে?
এটা তো
কয় পিস কত বলতেছে?
দেন অন্তর বলে নাই,
এক
কয়টা কইছে?
এটা ইন্দোনি আঠারোশো পয়সা
কয় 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 পিস?
পঁচিশটা।
পঁচিশ পিস আঠারোশো টাকা বলছিল আর কি, তাই না? বলছিল। যাই হোক, দেখি আমরা একদমই শেষ পর্যায়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোন কাঁঠালগুলো কিনছেন আজকে? কোথায় যাবে এটি?
যাবে আমার সবগুলো মনে করেন নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালীতে তো বড় বড় কাঁঠাল খায়।
জি ভাই, সব বড়।
আজকে বড় কাঁঠাল আসছে বাজারে?
হ্যাঁ স্যার।
আছে। দাম কেমন আজকে?
ভাই আজকে এটা ওর দাম কম, সীমিত দাম,
দাম কম আজকে, সীমিত। অন্য অন্য দিনের তুলনায় কি আজকে কম?
কম কম কাম বলে আপনার কি আপনার ইয়ের মাল লাগছে তো, বলে হিল ট্যাক্সের মাল লাগার কারণে, ওটা বিভিন্ন জায়গার মাল কারণে এই জন্য মনে করেন যে মালের দাম একটু কম।
কারণ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এই সময় তো দাম বেশি থাকার কথা, তাই না?
ভাই থাকা ঠিক আছে, কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ আপনার রংপুরে দিনাজপুরে মাল লাগছে, এই যে কারণে এইদিকে মালের দাম কম।
প্রায় শেষের পর্যায়ে আর কি। আচ্ছা আচ্ছা, না আমাদের এইদিকে মাল তো সবচেয়ে মিষ্টি বেশি হয় না অন্য অন্য এলাকার চাইতে?
হ্যাঁ মিষ্টি বেশি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাঁঠালগুলোর ওজনও বাড়ি হয়, মিষ্টি হয়, হ্যাঁ খাইতে ভালো হয়, লাল মাটির কাঁঠাল।
হ্যাঁ ভাই, জি জি
তাতে এই যে আজকে সর্বোচ্চ কীরকম দামে কিনছেন?
ভাই আমি সর্বোচ্চ কিনছি হলো দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। এ তাতে আর
আমার এগুলা এবারে একশো টাকা করে পড়ছে আর কি।
এভারেজ এভারেজে একশো টাকা পড়ছে।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে আমরা ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।